ছবি ছাড়তে দেই না।
ছবি ছাড়া কেউ বিয়া তো আর করতেছি না এখন। বিয়া করলে সে না ছবি উঠন যায় তাই না? বিয়ার আগে ছবিটা লাভ আছে, যখন বিয়া করুন তার আগে একটা ছবি উঠবো। আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত গোপালপুর
ঐতিহ্য হাট,
ঐতিহ্যবাহী হাট গোপালপুর টাঙ্গাইলে। এখানে বিশাল হাটের বাজার বসছে। এখান থেকে আসলে সকলেই আমরা সবজি কিনে থাকি। এইদিকে দেখুন সবজি। এখানে হুজুর পান খাচ্ছে, খাক পান, সে পান খাবে সেটা তো আমাদের সমস্যা না,
নতুন ধরনের কবি, কপি খাইছে কপি,
পান খাচ্ছে। তো এটা হচ্ছে আপনারা দেখুন এখানে একটা ফুলকপি দেখা যাচ্ছে। এটা কি ফুলকপি ভাই? বড়কলি। আচ্ছা যাই হোক, এটা বড়কলির মতো শুনলাম। তো যাই হোক, এরকম কপি খেতে হলে অবশ্যই আমাদের গোপালপুর বাজার আসতে হবে। এটা নিয়মিত পাওয়া যায় আমাদের গোপালপুরে। এটা হচ্ছে ফুলকপি। এই হচ্ছে আমাদের বাজার। এটা হচ্ছে ফুলকপি। ফুলকপি তো অনেক পুষ্টিগুণ পাওয়া যায়, তার থেকে বেশি পুষ্টিগুণ পাওয়া যায় হচ্ছে এখানে
লাল শাক।
বাঁধাকপি, লাল শাক আছে, লাউ আছে।
না আমরা এই করবো
খুবই সুস্বাদু খাবার। এখন মনে হয় দাম মোটামুটি কমে গেছে। কত করে গো চাচা মিয়া? 20 টাকা পিস। দেখেন কত বড় বড়, 20 টাকা পিস, প্রায় 2 কেজির কাছাকাছি হবে। এই দেখুন,
গ্রামের ভিতরে বাজার সুন্দর।
এটা হচ্ছে শহরের একটি পাশে আমাদের এই বাজারটা। এটা কিন্তু বিশাল একটি বাজার। আর এটা হচ্ছে আমাদের গরুহাটি। এটা বিশাল বড় একটি গরুহাট। ঈদের সময় খুব গরু পাওয়া যায়। এই দেখুন মূলা, মূলাগুনা খুবই সাইজে খুবই ভালো আছে, নিলে নিতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপির সাইজগুলো অনেক সুন্দর। সিম আছে এখানে, দেখুন বেগুন আছে, বেগুনগুলো সাইজে ভালো আছে। এখানে বাসনা পাতা আছে, এই যে দেখুন সিম। আর এটা হচ্ছে গাজর। গাজর কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বেগুনগুলো, এটা হচ্ছে সোনাময়ীর বেগুন, তাই না ভাই? সোনাময়ীর বেগুন না? সোনাময়ীর বেগুন। এখানে পেঁয়াজ আছে। কাকা পেঁয়াজ কত করে গো? 60 টাকা কেজি পেঁয়াজ, দামটা অনেকটাই কমে গেছে। এখানে আলু, এই দেখুন এখানে বিশাল বড় একটি নাইস এটি হচ্ছে নাইস। তো আপনারা বলবেন অবশ্যই, কমেন্টে জানাবেন নাইসকে কেমন লাগতেছে। এর নাম কিন্তু নাইস। হচ্ছে বাজার। এখন আমরা চলে যাব সেই পেঁয়াজের বিছুন, যারা পেঁয়াজের বিছুন গাড়ে তাদের কাছে চলে যাই, চলুন।